চলো সামনে দিয়ে চলো।
কি বাবা, ঘুরতে হবে? হুম।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আগের দিনে যে বিয়েবাড়ি ছিল সেইটার বউ ভাত। এই বউ ভাতে কিন্তু আমার ডাক ছিল না, ছিল আমার জায়েদের, কিন্তু আমি আমার জায়েদের সঙ্গে যাচ্ছি। প্রথমে আমরা রেডি হয়ে মেয়ের বাড়িতে গেছিলাম, যেহেতু মেয়ের বাড়ির তরফ থেকে ডাকা হয়েছিল তাই জন্য মেয়ের বাড়ি থেকে সবাই মিলে তত্ত্ব নিয়ে বিয়ে বাড়িতে হাজির হয়েছিলাম। বিনা নিমন্ত্রণের বিয়েবাড়ি যে এতটাই মজার হয় তা আমার কোনোদিন ভাবা ছিল না।
কি সুন্দর সাজিয়েছে দেখ। হ্যাঁ দেখেছি।
তো আমি তো অনেকটা মজা পেয়েছি, তোমরা যদি মজা পেতে চাও আমার পুরো ভিডিওটি তোমরা দেখো। এটা হচ্ছে সেই ফার্স্ট গেট, দুদিকে দুটো প্রহরী দাঁড়িয়ে আছে, আর গেটটা এত সুন্দর সাজানো, জাস্ট মানে বলার বাইরে এত সুন্দর সাজানো গেটটা যে এটা বিয়ে বাড়ি না কোনো পুজো মণ্ডপ কিছুই বুঝতে পারছি না।
সুকৃতির বাবা কি বাম্পার লাগছে। ওই যে আগে চলে গেল,
তো আরও ভিতরে ঢুকলে তোমরা দেখতে পাবে আরও বিভিন্ন রকমের চমক।
ওই ওর বাবুর বন্ধুর বাবা।
ক্যামেরা এতটা পরিমাণে মানে পুরোটা সাজানো ছিল যে ক্যামেরা করাটাই অসম্ভবের ব্যাপার ছিল, তবু যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরেছি। এই যে আমরা সবাই এবারে মেন গেট, প্রথমের গেট ছেড়ে এবারে আরও একটা সামনে মেন গেট আছে, ওই গেটের মধ্যে ঢুকবো। আর এই মণ্ডপটিতে আমাদের দুর্গাপুজো হয়, তো এই মণ্ডপটিতে যে মণ্ডপটিতে দুর্গাপুজো হয় ওটা আর একটা এক্সট্রা দুটো দুটো মাঠ মিলেই এই বিয়েবাড়িটা ডেকোরেশন করা হয়েছে।
চলো সামনে দিয়ে চলো।
আর দেখো মণ্ডপটি সাজানো হয়েছে, প্যান্ডেলটি একবার, এটা হচ্ছে রাস্তা, রাস্তার দু সাইডে যদি এমনটাই সাজানো হয় তাহলে ভেতরে আরও কত কিছু না চমক আমাদের সামনে আছে। আর এটা হচ্ছে রাস্তা পেরিয়ে তারপরে চলে এসেছি আমরা এই যে এই মণ্ডপের মধ্যে, প্যান্ডেলটির মধ্যে ঢুকবো। এটা হচ্ছে প্যান্ডেল যেখানে ডেকোরেশন করা হয়েছে, যেখানে ওটা এসে তো আমি তো একেবারে অবাক, এটা বিয়ে বাড়ি না কোনো একটা পুজো, কোনো প্যান্ডেল হয়েছে, পুজোর জন্য মানুষজন এসছে ভিড় করতে, আমার ভাবনাই ছিল না। তো বিনা নিমন্ত্রণে যে বিয়ে বাড়ি এতটা চমকদার, আমি তো একেবারে অবাক। তো আর বেশি কিছু বলছি না, তোমরা কিছুটা দেখো।
এ বাবা, উঠতেও হবে।
আজকে উপরে আসো আগে, তারপরে তো ভিডিও করবো।
এই জামা ছাড়।
হাই গোপাল, এদিকে তাকা, এদিকে তাকা। এই দিদি, আমরা এইখান থেকেই দেখেছিলাম।
হুম, এটা ছিল দুই ভাইয়ের মানে বিয়েটা আগে পিছে করে হয়েছে, কিন্তু দু ভাইয়ের পার্টিটা একই সঙ্গে হচ্ছে। আরও একটা মজাদার চমক ছিল এখানে, এই যে গান বাজনা করাও হচ্ছিল, গান বাজনা হচ্ছে। এই যে এটা আর একজন কাপেল, ওইদিকে আর একজন কাপেল, দুটো কাপেলই তোমাদের সামনে শেয়ার করলাম। এটা হচ্ছে বড় ভাই, আমরা যাদের তরফ থেকে এসেছি তারা হচ্ছে ছোট ভাই। এই দুটো কাপেল, এই দুজনের পার্টিটা একসঙ্গে হচ্ছে। আর এই যে সিঙ্গারটি অর্কেস্ট্রা করছে, গলাটা দারুণ, জাস্ট কপিরাইটের জন্য তোমাদেরকে শোনাতে পারলাম না, খুব সুন্দর গলা। তো বিয়েবাড়িতে যে এমন অর্কেস্ট্রার হয় তাও আমার জানা ছিল না। আর ওপর থেকে বাইরের ভিউটা দেখো কতটা, মানে কত লোকজন আর কতটা এর মধ্যে আছে, কত মানে কি বলেই বোঝাতে পারবো না যে এত লোকজন, কত বড় মাঠের মধ্যে এই অনুষ্ঠানটি হচ্ছে। আমি তো আমার লাইফে ফার্স্ট এরকম বিয়েবাড়ি নেমন্তন্ন এসছি খেতে। তো তোমরা কারা কারা এরকম বিয়েবাড়ি দেখেছো কমেন্ট করে জানাবে। এত বড় করে এত সুন্দর সাজানো গোছানো সমস্ত কিছু ডেকোরেশন। এই যে এখানে খাওয়া দাওয়ার হচ্ছে, তো খাওয়া দাওয়াটা লাইন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেয়ার টেবিলে বুথ বুথ সিস্টেম যাকে বলে ওরকম টাইপের খাওয়া দাওয়া হচ্ছে। কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, কিন্তু যে যেখানে পারে সেরকম খাওয়া দাওয়া হচ্ছে। এছাড়া আরও ছিল বিভিন্ন রকমের স্টল। তো আমরা প্রথমে খাওয়া দাওয়া না করে আমরা প্রথমে স্টলগুলো এসছি, কী কী হয়েছে দেখাবো তোমাদেরকে। তো এখানে বিভিন্ন রকমের আইটেম, চা, কফি, তারপরে এই নতুন স্প্রিংটা কি জানি না আমি ঠিক, আইসক্রিম, জিলাপি, শিক কাবাব, এই যে এইটা দেখছি নতুন আইটেম। তো আমরা আমার মনে হচ্ছে এটা নতুন, আমি যেহেতু প্রথম দেখছি এটা, আমার তাই মনে হচ্ছে এটা নতুন। তো এরকম খাবার আমি আগে কোনো দিন খাইনি। তো এটা একেবারে কড়াই থেকে তুলে গরম গরম সার্ভ করা হচ্ছে, আর খেতে জাস্ট দুর্দান্ত ছিল। আর এতটা পরিমাণে গরম ছিল যে জাস্ট মুখে নেওয়াই যাচ্ছে না, এতটা পরিমাণে গরম। এই দেখো আমাদের বাচ্চারা সবাই খাচ্ছে।
আর আমার ছেলেকে দেখে আমার ছেলের কি অবস্থা মুখের মধ্যে ঢুকিয়ে।
খা, কিরকম হয়েছে দেখ।
এখানে ছিল চিকেন শিক কাবাব, আর শিক কাবাবগুলো পুরোপুরি গরম, আর জিলেপি, পকোড়া, মানে বিভিন্ন রকমের যাবতীয় আরও অনেক কিছু উঠে গেছে আমরা আসার আগে। তো আর ছিল ফুচকা, ছিল চাউমিন, মোমো, এগুলো সব ছিল। আরও অনেক কিছু খাবার দাবার খাওয়া হয়েছে।
হ্যাঁ আমার।
তোমাদের সামনে সব কিছু ক্যামেরা বন্দি করে রাখতে পারলাম না, কি যদি সারাক্ষণ ক্যামেরা নিয়ে বসে থাকি তাহলে খাবার দাবারটাই একেবারে আমাদের লাটে উঠে যাবে। তাই জন্য এত কিছু মেনু সব কিছু ছেড়ে আর খাবার দাবারের মানে এতক্ষণ আর ক্যামেরা ধরে রাখা অসম্ভব। এবারে চলে এসেছি আমরা একটু খাবার খাবো রাতের ডিনারটা করার জন্য। আর এখানে এসে দেখি এক অনেক লাইন। প্রথম প্রথম ফাঁকা ছিল, লাইন ছিল না, তারপরে এখন দেখছি একেবারে লাইন চলে এসেছে।
ওইটাই বলছি, লাইন শেষ হবে না।
তো আমরা এবারে খাওয়া দাওয়ারে চলে এসেছি। একদিকে নিরামিষ, একদিকে আমিষ, একদিকে মাটন, একদিকে চিকেন, বিভিন্ন রকমের খাবারের আইটেম ছিল। তো আমরা খেয়ে এবারে আমরা আইসক্রিম নিয়ে, আইসক্রিমটা আমাদের খাবার আগে এবং খাবারের পরে সবসময় আইসক্রিমটা ছিল। তো আমরা একবারে আইসক্রিম নিয়ে খেয়ে দিয়ে একটু গান বাজনা শুনে এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা অনেকটা রাত হয়ে গেছিলো, আমরা বাড়িতে চলে এসেছি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে তোমরা জানিও। তো আরও মজাদার মজাদার ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিওর সঙ্গে।